কবি দেবের কৃষ্ণা বিষাদ নেই হে গুরুভৃত্তগ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী আর্যাবর্ত বিজয়ী বীরশ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞা নই যজ্ঞভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মাধর্মের খুরদার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে তোমাকে আমি ভালোবাসা কখনো ফিরেও না শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি উর্থচারী বৎসের ছায়ালিন চোখের থেকেও দুর্লক্ষকে দুর্যোধনের বুক বল সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আসফলনে ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীরভজ্ঞা পৃথিবী আর রূপমুগ্ধা নারী জেনেছ একদিন ধাত্রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরবের উত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছাতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একতা এক তৃণপ্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দুধ সবাই দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধব প্রেরিত অশ্বযুত আর আমি পাণ্ডপুত্র বধূ এক পঙ্ক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহিরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পসরা আর তার উপরে ঝুঁকে পড়ে লুপ্ত ক্রেতার দল আমাকে ব্যবহার করার জন্য তেমনই উন্মুখ হয়ে আছেন যারা তারা আমার প্রতি আত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা তারা আমার পঞ্চ স্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই রত্নমণ্ডিত সভাগৃহেই নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থে সৌদসি করে যখন আছড়ে পড়ত নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুতে চাইত তোমাকে আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করত অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংশুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে তো আমাকে নয় অন্য কোনো যুবতীকে বারে বারে আমাকে সন্তান গতি করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্খিত নয় কোন প্রার্থনা নেই আমার কুরু বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর গুরুন কোনো পূর্ণ লগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হয়েও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন যাও সেখানে তোমার সাজিয়ে রেখেছে তোমার কোন প্রেয়সী শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদাভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর ললুক তৃতরাষ্ট্র নন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাঁদছি না চারপাশের ভাসানের ডিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিপ্তের অক্ষম বিলাপ আমি শুনছি না পুনর্বার আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত কুলবধু আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভুতা শুধু নারী